হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের আজ এমন এক ব্যক্তির কথা তুলে ধরবো, এই অল্প বয়সে সে সফলতার চিন্তা মাথায় নিয়েছে। আর আমরা আজ কোন জায়গায়?
আমরা এই বয়সে খেলাধুলার ব্যস্ত থাকি, আর আমার এই আর কি বড় ভাই সে একাই শশা গাছে দুই দুন মাটি। তাহলে দেখেন আমরা কোন জায়গায় আর আমার এই বড় ভাই কোন জায়গায়। এই বয়সে পোলাপান আর কি খেলাধুলায় মগ্ন, মানে বাপের টাকা উড়াইতেছে, আর আমার এই বড় ভাই একাই শশা গাছে দুই দুন মাটি। দেখতেই তো পারছেন দুই দুন মাটি শশা আর কি কত টাকা আসবে আপনারা তো জানেন। যদি শশা আল্লাহ দিলে দেয়, তার মানে অনেক আর কি বলার মতো তোমরাই বুঝে ফেলাবে আর কি। তার ভিনটা আজ আর কি দেখতেছে অনেক খুশি তার মনে, কোনো আমাদের মনে খুশি নাই কে আমরা এই টাইমটা বেকার এমনি অযথা সময় কাটাইতেছি, কিন্তু এই খেলাধুলা করতেছি এবং এই যে ভিডিও মিডিও করি, ভিডিও তো ভাইরাল হয় না ভাই, কী কমু। তাই আর কি আজ এই ভাইয়ের সাথে আসলাম যে তার শশা ক্ষেতটা আর কি ঘুরে দেখাও, আমার ভিডিওর ফুটেজ আর কি দেখাবো। আমার যত ভাই বিরাদার আছে আর কি দেখবে, রংপুরের যত ভাই বিরাদার আছে অবশ্যই এই ভাইয়ের থেকে কিছু শিক্ষামূলক আর কি দেখলেন। সে একা দুই দন মাটি আর কি শশা গাছে, তার মানে বুঝলেনই তো যে আমরা আজ কোন জায়গায় আর এই ভাই কোন জায়গায়। এই ভাইয়ের ইয়েটা দেখে আর কি কিছু শিখলাম। ইনশাল্লাহ আমাকে যদি আল্লাহ তৌফিক দেয় এর পরবর্তী আমিও আর কি চেষ্টা করব এই শশা আবাদ করা। দেখুন এই বয়সে আমার ভাই শশা আবাদ করছে, যে তার মানে কতটা অনুভূতি যে এই ফসল যদি উঠে তার ভাই তোমার এই ফসল উঠলে মানে কত টাকা কেজি দরে বেচা হবো?
ভাই শশার কেজি হবে আপনার হচ্ছে 40 থেকে 50 টাকা কেজি, কিন্তু দুইজন মাটি আমি করছি, যদি হয়তো মনে করেন যে লাখখানি টাকা বেচা যাবে।
দেখেন সে দুই দুন মাটি আবাদ করে লাখখানি টাকা আর কি 3 মাসে আর কি সে কামাই করে ফেলাবে। আর আমরা কি অযথা ঘুরে বেড়াইতেছি, বাপের টাকা খরচ করে এই জায়গায় টাং ফাং করে বেড়াইছি, কাজ কাম করি না কোনো না। আর এই ভাই একাই এই শশার ভিনটা আর কি আবাদ করছে। দেখুন আমি উপরকে দেখাইতেছি, তার অনুভূতিটা কেমন আর কি তোমরা বুঝেই ফেলাইছেন। কোনো আমার অনুভূতি ভালো না, এই আমি টাং ফাং করে বেড়াই, কোনো কাজ কাম করি না, এই যে ভিডিও মিডিও নিয়ে, ভিডিও তো ভাই ভাইরাল হয় না, কি বলবো ভাই, অবস্থা খারাপ। দেখুন ভাইটা আর কি ঘুরে ঘুরে দেখতেছে তার ফসলগুলো কেমন হয়েছে, অস্থির ভাই কি বলবো। তাই সে শশার মাঝে মাঝে সে বিলেতি নাই আর কি বলে গ্রাম অঞ্চলে, সে বিলেতি নাই আবাদ করছে। দেখো বিলেতি নাইয়ের বীজগুলো কেমন, বিলেতি নাই আর কি এখনো হয় নাই কোনো। এটা হলো শশার মূল আর কি, শশা কোনো ধরনের ফুল। দেখুন শশা কত সুন্দর বীজ আর কি, কত ফুল আসছে আর কি মূল। মনে হয় একটা গাছে কমপক্ষে 2-3 কেজি করে শশা তোলা যায়। ইনশাল্লাহ দোয়া করি এই ভাই আরও আল্লাহ দেখ।
এই দেখুন শশা কতটা ই আসছে, তোমাকে আর কি দেখা পাইছি ভিডিও। ও দেখুন কতটা মূল, একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই 7-8টা করে মানে একটা করে আগায় আর কি শশা আর কি ধরবে। তার মনটা দেখো কত খুশি, সে ঘুরতেছে, ভিনটা দেখতেছে। মাশাআল্লাহ একটা গাছও মরে নাই আমি দেখলাম, সব গাছ অস্থিরভাবে সুন্দরভাবে চাষ করা হয়েছে, মানে অনেক সুন্দর হয়ে আছে আর কি।